আসসালামু আলাইকুম। আমি এখন আছি কোনাপাড়া আলামিন রোড বলে এটা। এইদিকে শামসুল হক স্কুল কাছাকাছি একদম, আর এইদিকে কোনাপাড়া বাজার দেখাই যায়। এটা হচ্ছে মোমিনবাগ, এটা হচ্ছে মোমিনবাগ চৌরাস্তা, মোমিনবাগ চৌরাস্তা বলে এটা কোনাপাড়া, ঢাকা দক্ষিণ সিটির এটা কোনাপাড়া। হ্যাঁ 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 বল তিন তিনছি এটা মোমেনবাগ চৌরাস্তা, ঠিক আছে। আপনারা যা জেনে খুশি হবেন যে, কিংবা কনফার্ম হতে পারেন, খুশি হবেন কিনা জানি না, কনফার্ম হতে পারেন আমি কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করি না, ঠিক আছে। আর দয়া করে যারা ওভারটেক করবেন, আমার ভিডিও দেখবেন, আমার কাছে তথ্য নেবেন, অথচ আমার মাধ্যমে কাজ করাবেন না, তারা আমার সাথে যোগাযোগ করার কোনো দরকার নেই। আমি হাইটা গাইটা ভালো বাড়ির বাড়ির জমির তথ্য নেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে সেই তথ্য সরবরাহ করি এবং ন্যায্য পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি। কালোকে কালা, সাদাকে সাদা বলার চেষ্টা করি।
মালিক খাউন বাদে এক সাইটাই
এক লাখ ষাট হাজার টাকা ভাড়া আছে। হ্যাঁ, পৌনে চার কাটা।
দুজন লাগি গেছে।
হ্যাঁ, এটা মোমেনবাগ কোনাপাড়া যাত্রাবাড়ি, পৌনে চার কাটা, তার মানে সাড়ে পাঁচ শতাংশ। সামনে কি আছে গ্যারেজ? হ্যাঁ, গ্যাস গ্যাস আছে কয়টা?
এই যে গ্যারেজ আছে, এই যে দোকান একটা গ্যাস, পুরোটা গ্যাস আছে, বাইশটা ডাবল চুলে আছে।
ভাড়া কত পেলেন?
এক লাখ ষাট হাজার টাকা ভাড়া হয়, তারা খাওয়া বাদ দিই।
এক লাখ ষাট। মানে কি নিচে থাকে?
হ্যাঁ,
কয় এই করতে পারে ইউনিট? ছয় ছয়, হ্যাঁ ছয় কোটি। মালিকের চাওয়া দাম ছয় কোটি। হ্যাঁ, ঢাকা দক্ষিণ সিটির চৌষট্টি নাম্বার ওয়ার্ড এটা, কোনাপাড়া বাজারের একদম কাছাকাছি, ঠিক আছে। হ্যাঁ, ষোলো ফিটের রাস্তা। ও, এটা পারিবারিক সম্পত্তি মনে হয়। সোয়া চার কাঠার প্লট। হ্যাঁ, ব্রিকের উপরে দোতলা বিল্ডিং, ষোলো ফিট রাস্তা আছে পাক্কা, কোনাপাড়া বাজারের সাথে। সাতচল্লিশ লক্ষ টাকা পার কাঠা এই বাড়িটা। এটাই তো নাকি?
হ্যাঁ, এটা এই যে ষোলো ফিট রাস্তা না,
হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
চলবো
দেখি আগে দেখাই।
এই সময় ট্রেনটা বাউন্ডারি করে দিব।
বুঝছি রাস্তা এটা। হ্যাঁ আইন মানে ভাড়া হয় কত এটা? ষাট সত্তর হাজার টাকা। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি। আইন না কোনাপাড়া বাজারের কাছাকাছি তো এই জিনিসটা যাইতে পারে। এটা ষাট সত্তর হাজার টাকা ভাড়া হলে খারাপ না। সোয়া চার কাটা জায়গা, মালিকের অরিজিনাল মূল্য হচ্ছে সাতচল্লিশ, ফর্টি সেভেন লাখ পার কাঠা। সামনে কোনাপাড়া বাজার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।